ওই যে
আগুন জ্বলতো খালি একটা লোকের হ্যাঁ পেট্রোল দোকান এটা এর লেগে তো সাইকেলটা হরাই দিছে।
দোকান পেট্রোল দোকান আছে, পেট্রোল দোকান আর দোকান তেলের দোকান দোকান আছে, ওই জন্য আছে না,
ওই যে ওই যে দিতেছে, ওই যে দিতেছে, ওই যে ধিক্কা মারা পানি বোতল দিছে। হ্যাঁ রিক্সা রিক্সা দিচ্ছে, রিক্সা দিচ্ছে।
এসি এসি আছে, আর দোকান তেলের ইয়ে আছে, পেট্রোলের।
না কোন আওয়ামী লীগ না, সব এক মিনিট
সব একই, সব একই, সব এক।
একের থেকে এই হ্যাঁ পেট্রোল দোকান এটা এর লেগে তো সাইকেলটা হরাই দিছে।
দোকান পেট্রোল দোকান আছে, পেট্রোল দোকান।
কোনো ছাত্রনেতা চাই না যার কাছে অর্থ থাকবো।
আমরা একটা ফ্যাক্টরি পঁচিশটা রিপিটের ভিতরে, এখানে সবার যাওয়ার অধিকার আছে। আমরা ব্যবসায় লাইসেন্স ভুক্ত, এই আত্মভুক্ত, আমরা আমরা সবাই যেতে পারি। এখানে যাওয়ার পরে আমাদের দুই প্রতিনিধি, দুইজন, একজন আমাদের মণিবাবা, একজন আমাদের সাজ্জাদ হোসেন, ওরা যাওয়ার পরে সাগরের লোকজন গিয়া বাধা করে, কয় তোরা এটার ভিতরে ঢুকতে পারবি না। এই কথা বলার পরে পরে কয় কেন ঢুকতে পারবো না, আমরা তো বিজেপির ব্যবসার লাইসেন্সের আত্মভুক্তির ভিতরে আমরা সব কিছু যাওয়ার মতো অধিকার আমাদের আছে। তখন তারা করছে না তোরা ঢুকতে পারবো, এই কথা বলে আমাদের লোককে ধাক্কা টুক্কা দিয়া ইপিজেডটা বাই করে দেওয়া হয়েছে।